বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। কথায় নয়, কাজে বিশ্বাসী। ভারতের আসাম কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ 26 বছর প্রশিক্ষণপ্রাপ্ত আন্তর্জাতিক তান্ত্রিক কবিরাজ, জিন সাধক কবিরাজ আলেয়া আক্তার এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01744637244। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন মহিলা তান্ত্রিক কবিরাজ আলিয়া আক্তারের সাথে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। বিয়ে বন্ধ, নিঃসন্তান, বিদেশে অশান্তি, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, ছেলে মেয়ে হয় না, যে কোনো জিন ভূতের আসর থেকে মুক্ত করা, যে কোনো শত্রু দুশ্মন থেকে কুফরি থেকে দূরে রাখা, জায়গা জমি নিয়ে সমস্যা, ব্যবসা বাণিজ্যে বাধা, মহিলাদের গোপনীয় সমস্যা, পুরুষের অক্ষমতা, সংসারে অশান্তি, পড়াশোনায় অমনোযোগী, অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন। মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি এবং কাজের পরে টাকা নেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া হয়। এ সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি 100% গ্যারান্টি সহকারে। তার বর্তমান ঠিকানা সিলেট জাফলং খাসিয়াপুঞ্জি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ আলেয়া আক্তার, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।